চলছে এখন ইস্টার হলিডে। এই ইস্টার হলিডেতে এই দেশে বাচ্চাদের দু সপ্তাহ মতো ছুটি থাকে। তা আমি সেই জন্য আমার অফিসে ছুটি নিয়ে নিয়েছি, আর সঙ্গীত আজকে গিয়েছে হচ্ছে তোমার অফিসে। আজকে বারটা হচ্ছে শুক্রবার, আজকে এবং কালকে হচ্ছে আমার ছুটির দিন। শুক্রবার মানেই তো হচ্ছে আমাদের নিরামিষই দিন, আর জমিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছে। নিরামিষই হলে কি হবে, রান্নাবান্নাটাও তো ভালো করে খেতে হবে, যেহেতু ছুটির দিন বলে কথা। আর বেশিরভাগ দিনই সঙ্গীত রান্নাবান্না করে, সময় পেলে আমিও রান্নাবান্না করি। যাই হোক, এখানে বানাচ্ছি হচ্ছে দেখো করলা ভাজা বানিয়েছি, তার সাথে বানিয়েছি হচ্ছে তোমার ভেন্ডি ভাজা, আর তার সাথে এদিকে বানালাম হচ্ছে শুক্তো। ওহো, বহু দিন যাবত তো শুক্তো খাওয়া হয় না। শুক্তোটা এই মাত্র আমি বন্ধ করেছি, একটু পরে পুরো তেলটা ছেড়ে ওপরে বেরিয়ে আসবে। শুক্তোটা খেতে আশা করছি ভালোই হবে। একদম পুরোপুরি তেলে ভেজে তার সাথে দিয়েছি এর মধ্যে কাঁচকলা, বড়ি, আলু, উচ্ছে, গাজর, এই সমস্ত কিছু দিয়ে বানিয়েছি হচ্ছে তোমার শুক্তো। তেলটা দেখো সাইডে সাইডে তেলটা ছেড়ে এখন বেরোচ্ছে, এটা ঠান্ডা হয়ে গেলে তেলটা আরও ছেড়ে বেরিয়ে আসবে। আর তার সাথে এইদিকে এখন বানাচ্ছি হচ্ছে কাঁচকলার কোপ্তাকারি। তা কোপ্তাগুলোকে এখন ভাজতে দিয়েছি এটা এখন। আর এখানে কিছু কাঁচকলা কোপ্তাকারি মেখেও রেখেছি। অন্যান্য টাইম কাঁচকলার কোপ্তাকারিতে আমি কাঁচকলা সিদ্ধর সাথে আলু সিদ্ধ দিয়ে মেখে করি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি করছি কাঁচকলার সাথে বেসন দিয়ে মেখে। বেসন দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি বড়ার মতো করে, তারপরে সেটা কারি বানাবো। পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ,
কি পড়াশোনা?
Four into.
Four into টু ইন্টু হয়ে গেছে, থ্রি ইন্টু হয়ে গেছে, এবার ফোর ইন্টু।
হ্যাঁ হ্যাঁ, তা তোর ওয়ান ইন্টু তো অনেকটা ইজি হবে, আর টেন ইন্টু।
হুম, তুমি এখন স্কুল তুমি এখন স্কুল যাচ্ছ না কেন?
হ্যাঁ,
তুমি এখন স্কুল যাচ্ছ না কেন?
ম্যাডামরা ছুটি দিয়েছে।
ম্যাডামরা ছুটি দিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক এক মাস,
কতদিনের ছুটি? কতদিনের? এক মাস না, এক সপ্তাহ, One week.
এক সপ্তাহ।
ঠিক আছে, নাও নাও নাও, ফোর ইন্টু করে নাও ঝটপট। এখনই আমি ধরবো ফোর ইন্টু, তাড়াতাড়ি। কেমন আজকে মেনুটা?
আজকে তো মেনু দেখে আমার পাগলা হয়ে গেছে পুরো, একদম পুরো তেল তেলে শুক্তো আর তেল দিয়ে তেল দিয়ে ইয়ে ভাজা,
ভাজাভুজি আর ওখানে কাঁচকলার কোপ্তাকারি।
কাঁচকলা তেল দিয়ে কোপ্তা কারি।
আমরা এখন রাত্রে ডিনার করছি, প্রায় রাত্রি আটটা বাজে। আর আমাদের এখানে দেখো, এখন থেকে এবার আমাদের ডিনার হবে দিনের আলোয়, সূর্য থাকতে থাকতে এবার থেকে আমাদের ডিনার হবে।
দিনের বেলা আমাদের এখানে রাত হয় না।
এখানে এবার রাত্রি হবে রাত্রি দশটায়, সূর্যের আলো ডুববে। যাই হোক, চলো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিই। একদম ভাজা ভুজি, তরকারি পাতি, অনেক কিছু আইটেম রাত্রের ডিনারে আমাদের মেনু। আমরা তো দুপুরবেলাতে খেয়েছি, আবার রাত্রেও সেমই খাবার দাবার খাচ্ছি, তাই তো?
হুম, না আমিও তো আমিও
খেতে থাকো। কেমন হয়েছে? হ্যাঁ, তুমি দুপুরে খাওনি, তুমি দুপুরে খাওনি, তুমি এখন খাচ্ছ। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে ভাজাটা তো খেয়ে দেখলাম, এটা এখনো খাইনি, এটা খাবো এখন।
হুম, একদম দুর্গাবাড়ি।
একটা ডাঁটা পড়লে না আরো ভালো লাগতো, সজনের ডাঁটা। এখনো আমাদের ওইদিকে খুব ডাঁটাগুলো হয় না, খুব মিস করছি ডাঁটাকে।
হুম, দারুণ, একবার নিরামিষের বাঘ, মানে খাবারের কি বল তরকারি রাজা এটা।
রাজা শুক্তো আর পোস্ত, এই দুটো হচ্ছে নিরামিষই আমার, মানে আমাদের বাড়ির, আমাদের ফ্যামিলির রাজা।
একদম একদম।
চলো এখন দেখবো এখন ওয়েব সিরিজ, সেটা হচ্ছে দাদুর কীর্তি। নে আমাদের রিমোট। দাদুর কীর্তি, কালকে লজ্জাটা দেখা হয়ে গেছে, লজ্জাটা বেশ ভালোই মোটামুটি। দাদুর কীর্তি চলো শুরু, আর খাওয়াও যাক।